জীবনের সব ঝড় আপনার ক্ষতি করতে আসে না, কিছু কিছু ঝড় আসে আপনার পথটাকে পরিষ্কার করে দেওয়ার জন্য। সোনা রাখার জন্য লকার পাওয়া যায়, টাকা রাখার জন্য ব্যাংক পাওয়া যায়, কিন্তু এই জগতে কথা দিয়ে কথা রাখবে এমন একটা মানুষ পাওয়া যায় না। মূল্যহীন পাথরের টুকরো যদি সোনাকে থেতলে দিতে পারে, তবে তার মূল্য বাড়ে না, সোনার পরিমাণও কমে না। উপকার করলে যে পিঠের ছাল থাকে না, অর্জুন গাছ তার জলজ্যান্ত প্রমাণ। রাগের সময় একটু ভেবে কথা বলা উচিত। রাগ শেষ হওয়ার পর হয়তো আপনি ক্ষমা চেয়ে নেবেন, কিন্তু যাকে বলবেন তার মনে হয়তো সব গেঁথে যাবে। মানুষকে কখনো কথার দ্বারা আঘাত করবেন না, কারণ মানুষ কথার আঘাত কোনোদিন ভুলতে পারে না, সারা জীবন মনে থেকে যায়। তেলযুক্ত খাবার আর তেলযুক্ত কথা দুটোই সুস্বাদু ও মিষ্টি, কিন্তু প্রথমটা নষ্ট করে শরীর আর দ্বিতীয়টা সমাজ। কুকুরের উপকার করে দেখবেন রাত জেগে আপনার বাড়ি পাহারা দেবে, আর মানুষের উপকার করে দেখবেন সবচেয়ে বড় বাঁশটা আপনাকে দেবে। যাকে আপনি টেনে তুলবেন সে আপনাকে পরে পায়ের নিচেই ফেলে দেবে। যাকে আপনি পথ দেখাবেন সে আপনার পথে কাঁটা বিছিয়ে দেবে। এটাই তো বর্তমান সমাজ, এটাই দুনিয়া। যাকে আপনি সাহায্য করবেন পরে দেখবেন আপনার সাহায্যটা মুহূর্তের মধ্যে ভুলে যাবে। জীবনটাকে বোঝার জন্য একটু হোঁচট খাওয়ার খুব প্রয়োজন, তা না হলে বোঝা যায় না কোনটা আবেগ আর কোনটা বাস্তবতা। মানুষ যতটুকু শেখে এই হোঁচট খেয়েই শেখে, কমপ্লান বোর্নভিটা খেয়ে শেখে না। জীবনের একটি কথা মনে রাখবেন, সাঁতার কেটে নদী পার হওয়া যায়, কিন্তু সাগর নয়। মাটি দিয়ে পুতুল বানানো যায়, কিন্তু মানুষ নয়। টাকা দিয়ে সুন্দর মানুষ কেনা যায়, কিন্তু সুন্দর মন নয়। যুদ্ধ করে সারা বিশ্বকে জয় করা যায়, তবে ভালোবাসা নয়। মানুষ তিনটে দিনে আপনাকে গুরুত্ব দিবে। এক, আপনার জন্মদিনে, দুই, আপনার মৃত্যুর দিনে, তিন, আপনার বিয়ের দিনে। এটাই আমাদের নিয়তি। মিথ্যা মায়ায় জড়ানোর চেয়ে একা থাকা অনেক ভালো, কারণ একাকিত্ব কখনো বেমানি করে না, কখনোই না।
সুযোগ থাকা সত্ত্বেও যে আপনাকে অপমান করে না, তার মতো সুন্দর মনের মানুষ আর নেই। ঠকে গেলে আফসোসের কিছু নেই। ঠকার জন্য নিজের মধ্যে অনেক গুণ থাকা লাগে। এই যেমন ভালো মনের মানুষ হওয়া লাগে, নিষ্পাপ চিন্তাভাবনার মানুষ হওয়া লাগে, মন থেকে বিশ্বাস করতে আর ভালোবাসতে জানা লাগে। আর ঠকানোর জন্য তো অমানুষ হলেই যথেষ্ট। মানুষের সঙ্গে ভালো ব্যবহার করার জন্য অনেক শিক্ষার প্রয়োজন, কিন্তু দুর্ব্যবহার করার জন্য কুশিক্ষা হলেই যথেষ্ট। মানুষের সঙ্গে ব্যবহার বলে দেয় তার বংশ পরিচয়। হাজারো পুঁথিপত্র ঘেঁটেও মানুষের ব্যবহার বদলায় না। ব্যবহার তো মানুষের পরিবার থেকে আসে। তাই স্বামীজি বলেছেন, ব্যবহারই বংশের পরিচয়। কে কেমন ব্যবহার করছে তাকে দেখেই বোঝা যায় যে সে কোন পরিবারের। কারণ যেমন গাছ, তার সেই রকমই ফল হবে।